ভোক্তা পর্যায়ে আরেক দফা কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম। নভেম্বর মাসের জন্য বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম ছাব্বিশ টাকা কমিয়ে এক হাজার দুশো পনেরো টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার দাম কমানোর নতুন ঘোষণা দিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। এদিন সন্ধ্যা ছটা থেকেই নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংস্থাটি। বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ জানান, নভেম্বর মাসের জন্য বারো কেজি এলপিজির দাম এক হাজার দুশো একচল্লিশ টাকা থেকে ছাব্বিশ টাকা কমিয়ে এক হাজার দুশো পনেরো টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত সাত অক্টোবর সর্বশেষ সমন্বয় করা হয় এলপি গ্যাসের দাম। সেই সময় বারো কেজি সিলিন্ডারের দাম উনত্রিশ টাকা কমিয়ে এক হাজার দুশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়। একই সঙ্গে রোববার অটো গ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। নভেম্বর মাসে ভোক্তা পর্যায়ে এক টাকা উনিশ পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার পঞ্চান্ন টাকা আটান্ন পয়সা নির্ধারণ করা হয়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিইআরসি জানিয়েছে, নভেম্বর মাসের জন্য সৌদি আরামকোর প্রোপেন এবং বিউটেনের ঘোষিত সৌদি সিপি প্রতি মেট্রিক টন যথাক্রমে চারশো পঁচাত্তর মার্কিন ডলার ও চারশো ষাট মার্কিন ডলার এবং প্রোপেন ও বিউটেনের অনুপাত পঁয়ত্রিশ দশমিক ছয় পাঁচ অনুযায়ী প্রোপেন ও বিউটেনের গড় সৌদি সিপি প্রতি মেট্রিক টন চারশো পঁয়ষট্টি ও দশমিক দুই পাঁচ মার্কিন ডলার বিবেচনায় নভেম্বর মাসের জন্য বেসরকারি এলপিজি অটো গ্যাসের দাম ভোক্তা পর্যায়ে সমন্বয় করা হলো। এ দফা ছিল অপরিবর্তিত। গত বছরের January, February, March, July, August, September, October বাড়ানো হয়েছিল এলপিজি ও অটো গ্যাসের দাম। আর দাম কমেছিল এপ্রিল, মে, জুন ও নভেম্বরে। তবে দাম অপরিবর্তিত ছিল ডিসেম্বরে।